আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমরা আলোচনা করব সূরাতুন নিসা নিয়ে। সূরাতুন নিসা সূরাতুন নিসাও বিগত সূরাগুলোর মতোই মাদানী সূরা এবং বড় সূরাগুলোর মধ্যে অন্তর্ভুক্ত। সূরাতুন নিসা আয়াত সংখ্যা হচ্ছে একশত পঁচাত্তর। ইতিপূর্বে আমরা সূরাতুল বাকারা এবং সূরাতুল সূরাতুল আল ইমরান নিয়ে আলোচনা করেছি। তো আমরা দেখেছি মাদানী সূরার অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে ইসলামের শরঈ যে বিধিবিধান সেগুলো নিয়ে আলোচনা করা। সূরা বাকারার মধ্যে আমরা দেখেছি, সূরা আল ইমরানও দেখেছি, সূরাতুন নিসাও এর ব্যতিক্রম নয়। এখানেও আলোচনা করা হবে বিভিন্ন বিধিবিধান নিয়ে। বিশেষ করে নারীদের বেশ কিছু বিধান নিয়ে আলোচনা হয়েছে এবং নারীদের সম্পর্কে অধিকাংশ আয়াত নাযিল হয়েছে, তার কারণে এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুন নিসা। তো আমরা দেখতে পাচ্ছি এখানে শুরুতেই আলোচনা হয়েছে বিবাহ নিয়ে এবং এরপরে নারী নিয়ে, এরপরে এতিম শিশুদের নিয়ে, বিশেষ করে এতিম শিশুদের হক, অর্থাৎ তাদের সম্পদ আত্মসাৎ করা এবং এটা যে কত ভয়ঙ্কর অপরাধ এটাও আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা, এভাবে এই আয়াতগুলোর মধ্যে আলোচনা হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে নারীদের সম্পদ বন্টন, এখানে নারীরা কিভাবে সম্পদটি পাবে, তাদের সম্পদ কার কাছ থেকে পাবে, কার কাছ থেকে কতটুকু পাবে, এটা বিস্তারিত এখানে আলোচনা করা হয়েছে। তো এখানে আসলে নারীদের সুষ্ঠু সম্পদের সুষ্ঠু বন্টনের কথাই বলা হয়েছে। যদিও আজকের আধুনিক সমাজ বা জাহিলি সমাজ নারীদের সমান অধিকারের নামে এই সম্পদের বন্টনকে, ইসলামের এই সম্পদের বন্টনকে তারা অযৌক্তিক বলে। তারা বলেছে কি সমান অধিকার চাই বা সমানভাবে বন্টন করার জন্য। অথচ দেখা যাচ্ছে এখানে নারীরা বিভিন্ন মাধ্যম হয়ে, স্বামী থেকে, পিতা থেকে, থেকে বিভিন্ন মাধ্যম হয়ে তারা সম্পদ পাচ্ছে। এটা কিন্তু আসলে নারীদের সম্পদকে আরো বৃদ্ধি করছে, বরং তাদের এই সম্পদ তো ধরতে গেলে ইসলামের বিধান অনুযায়ী এই সম্পদটা তাদের জন্য বোনাস, কারণ তাদের তো দায়িত্বশীল হচ্ছে পুরুষরা। রিজাল এই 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 সূরার মধ্যেই আছে আর রিজাল কাওয়ামুন আলান নিসা। তো পুরুষদেরকে কর্তৃত্ববান এবং দায়িত্বশীল বানিয়ে দেওয়া হয়েছে নারীদের পর। তো নারীরা পুরুষের সবসময় দায়িত্বশীলতার অধীনেই থাকবে, যে কারণে একজন নারী শিশু যখন জন্মগ্রহণ করে তখন পিতার উপর দায়িত্ব হয়ে পড়ে এবং বালেগা হওয়ার পরে যখন তাকে বিয়ে দিয়ে দেওয়া হয় তখন তার স্বামীর দায়িত্ব থাকে, এরপরে তার পুত্রের দায়িত্ব থাকে। এভাবে পুরো জীবনটার মধ্যে পিতা, স্বামী, পুত্র, ভাই এদের কারো না কারো তত্ত্বাবধানে নারী থাকে। অর্থাৎ নারীর কোনো সম্পদ উপার্জন করার প্রয়োজন পড়ে না, কোনো সম্পদ তার খরচ করার প্রয়োজন পড়ে না। তো এক্ষেত্রে ইসলাম যে তাকে এরপরও সম্পদ থেকে বঞ্চিত করে নাই, বরং সম্পদের একটি অংশ যে তাকে দিচ্ছে, এটা তো অবশ্যই তার জন্য একটি বোনাস। কিন্তু আজকের নারীবাদীরা বা আধুনিক যারা মানে তারা পশ্চিমা এজেন্ডা বা বাস্তবায়ন করতে চায়, অর্থাৎ নারীদেরকে সমান অধিকারের নামে নারীদের সম্মান দিতে চায়, তারা আসলে নারীদেরকে ধোকার মধ্যে ফেলে, নারীদেরকে ঘর থেকে বের করার জন্য, নারীদেরকে মানে তাদের পুরুষের পাশাপাশি দাঁড় করানোর জন্য, যাতে তারা নারীদের থেকে হীন স্বার্থ চরিতার্থ করতে পারে। তো আমরা বিভিন্ন ঘটনার মাধ্যমে দেখি যে এভাবে তারা পরিবার ব্যবস্থাটাকে ধ্বংস করে ফেলেছে। বিশেষ করে ইউরোপ আমেরিকার মধ্যে এখন কোনো পরিবার ব্যবস্থা নাই বললে চলে, যার ফলে সমাজও ধ্বংস হচ্ছে, রাষ্ট্র ধ্বংস হচ্ছে এবং কৃষ্টি কালচারগুলো খুব নোংরা হয়ে যাচ্ছে দিন দিন, যেটা এখন আমাদের দেশেও প্রভাব পড়ছে। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে নারীদের হক নিয়ে আলোচনা করার পরে নারীদের মাহরাম নিয়ে আলোচনা করা হয়েছে, যেখানে কারা কারা নারীদেরকে দেখা দিতে পারবে, কারা তাদেরকে বিবাহ করা যাবে না, এদের নিয়ে আলোচনা হয়েছে। তো এক্ষেত্রে বংশগত এবং দুগ্ধপানকারীর দুগ্ধপান নিয়ে, তারপরে হচ্ছে বৈবাহিক সম্পর্ক নিয়ে তিনটি ক্যাটাগরি, এখানে তিনটি ক্যাটাগরিতে মাহরাম এর আলোচনা করা হয়েছে, যাদেরকে বিবাহ করা যাবে না। প্রায় চোদ্দ প্রকার আমরা দেখতে পাই এখানে। হরিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম, এই আয়াতগুলোর মধ্যে। এরপর আমরা দেখতে পাই এখানে শুধু শুধু নারীদের ব্যক্তিগত জীবন নয়, বরং বৈবাহিক জীবনকেও এখানে তুলে ধরা হয়েছে, যে একজন নারীর সাথে যখন সম্পর্ক হয় বৈবাহিকভাবে তখন তাকে মোহর দিতে হয় এবং তার মোহরটা হচ্ছে তার জন্য একটি সম্মান, এটি কোনো মূল্য নয়, তা তাকে একটা সম্মান দেওয়া। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে নারীদের দাম্পত্য জীবনের মধ্যে কোনো কলহ কলহ বা বিবাদ দেখা দিলে তখন কি করবে, যেমন একটা এই সুরা নিসার মধ্যে আয়াতে এসেছে, ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআসু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা, যে এখানে নারীদের দাম্পত্য জীবনের মধ্যে একে অপরের স্বামী স্ত্রী পারস্পরিক যদি কোনো কলহ বা বিবাদ দেখা দেয়, তখন তারা উভয়ের পক্ষ থেকে, স্বামী তার থেকে স্ত্রী তার পক্ষ থেকে একজন সালিশ বা বিচারক ঠিক করবে, তারা এটা ফয়সালা করবে। এরপরে পরিবার, দাম্পত্য জীবন, এটার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে সামাজিক সামাজিক ব্যবস্থা, এই সমাজের মধ্যে কিভাবে চলবে, কিভাবে একে অপরের প্রতি সহযোগিতা করবে, কিভাবে হিতাকাঙ্ক্ষী হবে একে অপরের প্রতি, কিভাবে সদাচরণ করবে ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এই সূরার মাঝামাঝিতে গিয়ে যুদ্ধ এবং কিতালের কথা আলোচনা হয়েছে। এখানে মাজলুম এবং মুস্তাদআফিন, যারা দুর্বল মুমিন, তাদেরকে সাহায্য করার জন্য বলা হয়েছে সবল মুমিনদেরকে। আল্লাহ তাআলা বলেন, ওয়া মা লাকুম আল্লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল উলদানি আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা। তো এখানে আল্লাহ তাআলা নারী, পুরুষ বা শিশু, তাদের মধ্যে থেকে যারা দুর্বল, যারা আত্মরক্ষা করতে পারছে না নিজেদেরকে, তাদেরকে রক্ষা করার জন্য মুমিনদের প্রতি উৎসাহ বা উদ্বুদ্ধ করছেন আল্লাহ তাআলা। এরপর আল্লাহ তাআলা কিতালের কথা বলেছেন যে আল্লাহর রাস্তায় যেন কিতাল করা হয়, শয়তানের রাস্তায় না, বরং শয়তানের বন্ধুদের সাথে, বন্ধু অর্থাৎ শয়তানের মিত্র যারা, তারা শয়তানের কথা মতো চলে, শয়তানের দেখানো পথে চলে, তাদের সাথে যুদ্ধ করার জন্য আল্লাহ তাআলা বলেছেন। এরপরে আল্লাহ তাআলা আহ মুনাফিকদের আলোচনা নিয়ে এসেছেন। ফামা লাকুম ফিল মুনাফিকিনা ফিআতাইনি ওয়াল্লাহু আরকাসাহুম বিমা কাসাবু। এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা মুনাফিকদের কথা বলা হয়েছে। একটা বিষয় এখানে মনে রাখা দরকার, যেখানে কিতালের কথা আলোচনা এসেছে কোরআনের মধ্যে, প্রায় সব জায়গার মধ্যে পাশাপাশি মুনাফিকদের আলোচনা এসেছে। কারণ কিতালের মাধ্যমেই আসলে মুনাফিকের আসল চেহারা ফুটে ওঠে। এমনিতেই স্বাভাবিক জীবনযাত্রার মধ্যে আসলে মুনাফিকদের চেহারা পরিষ্কার হয় না। যখন জান দেওয়ার কথা আসে, যখন সম্পদ বিসর্জনের কথা আসে, তখন কিন্তু মুনাফিকদের চরিত্রটা স্পষ্ট হয়ে ওঠে। এই কারণে কোরআনের যেই যেই জায়গার মধ্যে কিতালের আলোচনা এসেছে, সেখানে প্রায় প্রত্যেকটা জায়গার মধ্যে মুনাফিকদের আলোচনা এসেছে। তো এখানেও এর ব্যতিক্রম নয়। এরপরে আল্লাহ তাআলা যুদ্ধের ময়দানে কিভাবে নামাজ কায়েম করবে, কিভাবে নামাজ পড়বে, একদল যাবে একদল আসবে, এর বিধিবিধান আলোচনা করেছেন আল্লাহ তাআলা। এরপরে আল্লাহ তাআলা আরো নেক আমলের কথা, পরে সদাচারের কথা ইত্যাদি আলোচনা করেছেন আল্লাহ তাআলা, দান দক্ষিণার কথা আলোচনা করেছেন। এরপরে শেষে গিয়ে মুনাফিকদের কথা আলোচনা করেছেন। মুনাফিকদের চরিত্রটা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে তারা কি চরিত্র ধারণ করে। তারা দুইটা বিষয়ের মধ্যে সবসময় একটা কি থাকে, সন্দিহান থাকে, মুতাবাদাবিনা বাইনা যালিক, লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা, এদিকেও যায় না ওদিকেও যায় না, এদের সাথেও না ওদের সাথেও না, মানে উভয় দিকে সম্পর্ক রক্ষা করার জন্য চেষ্টা করে, কিন্তু তারা আসলেই মুনাফিক। তারা কখনো সত্য এবং ইনসাফের উপর কখনো অটল বা অবিচল থাকতে পারে না। তো তাদের ব্যাপারে আল্লাহ তাআলা ভয়ঙ্কর পরিণামের কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, তারা জাহান্নামের একেবারে সর্বশেষ স্তরে তারা থাকবে। আল্লাহ। এরপরে আল্লাহ তাআলা আলোচনা করেছেন সূরার একেবারে শেষ পর্যায়ে গিয়ে খ্রিস্টানদের কিছু ভ্রান্তির কথা, যেখানে তারা বিশ্বাস করে যে ঈসা আলাইহিস সালামকে শুলিতে চড়ানো হয়েছে, ঈসা আলাইহিস সালামকে হত্যা করে ফেলা হয়েছে। এরপর তারা ঈসা আলাইহিস সালামকে নিয়ে নানা ধরনের বিভ্রান্তিতে পড়ে। তারা ঈসা আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের আম্মা জান, এরপরে আল্লাহকে নিয়ে তারা ত্রিত্ববাদের একটা ধারণা কায়েম করে। এখানে তারা যারা আগে একত্ববাদের উপর প্রতিষ্ঠিত ছিল তারাই পরে গিয়ে কি হলো, ত্রিত্ববাদের বিশ্বাসী হয়ে গেল। আল্লাহ তাআলা এই কারণে তাদেরকে বলেছেন ওয়ালা তাকুলু সালাসা ইনতাহু খায়রান লাকুম ইন্নামাল্লাহু ইলাহুন ওয়াহিদ, যে তোমরা ত্রিত্ববাদের কথা বলিও না, বরং তোমরা এক আল্লাহর কথা বলো, এক আল্লাহর উপর বিশ্বাস করো। আল্লাহ তাআলা এভাবেই এই সূরাটি শেষ করেছেন খ্রিস্টানদের বিভিন্ন বিভ্রান্তি এবং তাদের বিভিন্ন কথা নিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরা তাদাব্বুর করার, এই সূরাকে ভালোভাবে বুঝার তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।